দলকে মানতে হবে, দলের নেতৃত্বকে মানতে হবে, ধানের শীষকে ভোট দিতে হবে। আপনারা যারা কাজটুকু করবেন না, আমি নিকলি বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, আপনারাই সেই ভোটের মাধ্যমে আমাকে খাদেম হিসেবে দায়িত্ব দিয়েছেন। আমাদের নেতৃবৃন্দের সিদ্ধান্ত অনুযায়ী, নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত দেবে আমি এক ফোঁটা এখান থেকে সরব না। সিদ্ধান্ত দিতে দেরি হবে, আমরা নিকলি নেতৃবৃন্দ সিদ্ধান্তকে প্রতিষ্ঠিত করার জন্যে আমরা এক ফোঁটাও পিছাবো না।
দলকে নিয়ে ছিনিমিনি কেন? কেন বিএনপি তো খুঁজে পাচ্ছি না, বিএনপিকে এই দেশের মাটিতে দাঁড়াতে দিব না। এখন এই ফেসিসদের ভাষায় স্বতন্ত্র প্রার্থীর লোকজন যদি এভাবে বলে যে বিএনপিকে খুঁজে পাওয়া যাবে না, বিএনপিকে দাঁড়াতে দিব না, বিএনপির ধানের শীষকে আমরা রাখতে দিব না, এটা কি ভাই মেনে নেওয়া যায়?
নিকলিতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী সৈয়দ এহসানুল হুদার নির্বাচনী কার্যালয় শুভ উদ্বোধন হয়েছে। দামপাড়া ইউনিয়ন বাজার সংলগ্ন অস্থায়ী নির্বাচনী প্রচার কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন নিকলি উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠু।
ধানের শীষ জিয়াউর রহমানও একজন, বেগম খালেদা জিয়া একজন, বিএনপি একটা দল, ধানের শীষ মার্কও একটা, এবং এটা দল চিঠি দিয়ে জনাব সৈয়দ এহসান হুদা ভাইকে আগেই দিয়ে দিয়েছেন, উনি মার্কা পেয়েছে। প্রশ্ন হচ্ছে যে দলের দলকে নিয়ে ছিনিমিনি কেন? আওয়ামী লীগের এরা পনেরো বছর দেশ শাসন করলো, বিএনপি তো খুঁজে পাচ্ছি না, এরকম কথা বলতে, কিংবা বিএনপিকে এই দেশের মাটিতে দাঁড়াতে দিব না। এখন এই ফেসিসদের ভাষায় স্বতন্ত্র প্রার্থীর লোকজন যদি এভাবে বলে যে বিএনপিকে খুঁজে পাওয়া যাবে না, বিএনপিকে দাঁড়াতে দিব না, বিএনপির ধানের শীষকে আমরা রাখতে দিব না, এটা কি ভাই মেনে নেওয়া যায়? আমাদের ফুসফাসের দরকার নাই, ধৈর্য ধরেন। আমাদের শক্তি হলো জনগণ। আমরা সকলে পরিচয় ধানের শীষের কর্মী, আমাদের কিচ্ছু করার দরকার নাই। আপনারা সবাই, আমরা যদি সকলে মিলে সকল ওয়ার্ডে ঘরে ঘরে পৌঁছে যাই, আমাদের ধানের শীষকে বিজয়ী করতে হবে। কেন করতে হবে? চিন্তা করে দিন, দীর্ঘ দেড় যুগের আন্দোলন সংগ্রামেরটা এই আঠারো দিনে কিছু লোকজন এটাকে নষ্ট করার চেষ্টা করছে। আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করার যে সময়টা আমাদের সামনে এসেছে, সেখানে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য, জাতীয় স্বার্থকে জলাঞ্জলি করে দেওয়ার জন্য তারা একটা মহাপরিকল্পনা করেছে।
তারা নানা রকম প্রভাব, প্রতিপত্তি, প্রলোভন দিয়ে আমাদের চরিত্র নষ্ট করার চেষ্টা করবে। আমাদের কথা হলো, ভাইয়েরা আমার, এটা স্থানীয় সরকার নির্বাচন নয়, জাতীয় সরকার নির্বাচন। এর উপর নির্ভর করে বাংলাদেশের স্বাধীনতা, এর উপর নির্ভর করে বাংলাদেশের গণতন্ত্র, এর উপর নির্ভর করে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা। এই জায়গায় যদি আমরা ভুল করি, তাহলে দেশটা এতদিন যে ভারতের করদ রাজ্যে পরিণত হয়েছিল, আবারও সেই জায়গায় চলে যাবে।
এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম।
আমরা যে শ্রম ঘাম দিয়েছি, আমাদের যুদ্ধ শেষ হয়নি, তখনই আমাদের যুদ্ধ শেষ হবে। আমরা শুধু যুদ্ধ শেষ হয়েছে ফেসিবাদী সরকারের বিরুদ্ধে। বারোই ফেব্রুয়ারি যদি আমরা ভোটের মধ্যে বিজয়ী হতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে। একটি নির্মম পরিহাস, আমরা মাঠে এসে কি দেখতে পেয়েছি? আমার দলের নেতৃবৃন্দ যারা আছেন, সভাপতি, সাধারণ সম্পাদক আছেন ইউনিয়নের, আপনারা সেই আন্দোলনে বিএনপির কাফেলায় যে দল আপনাদেরকে নেতা বানিয়েছে, যে দলের জন্য সতেরো বছর জীবন দিয়েছে সাধারণ মানুষ, আজকে বিভাজন করছেন, ভাগাভাগি করছেন, ব্যক্তির পূজা করছেন। আমি বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো ব্যক্তির পূজা করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কারো গোলামি করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কারো ব্যক্তির অর্থের উপর নির্ভর করে না। তাই নেতৃবৃন্দ, ভয়ের কোনো কারণ নেই। আমি আশা করি শুভ বুদ্ধি উদয় হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকায় সেই কাফেলায় সবাইকে আসতে হবে। আমি মুসলমান হিসেবে কোরআন যদি না মানি, মুসলমান হিসেবে আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আমাদের শেষ নবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, কলমা জানতে হবে। তেমনি যারা বিএনপি করেন, সাংবিধানিক নিয়ম আছে, দলকে মানতে হবে, দলের নেতৃত্বকে মানতে হবে, ধানের শীষকে ভোট দিতে হবে। দলের কাজটুকু করবেন না। আমি নিকটি বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, আপনারাই সেই ভোটের মাধ্যমে আমাকে খাদেম হিসেবে দায়িত্ব দিয়েছেন। নেতৃবৃন্দের সিদ্ধান্ত অনুযায়ী, নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত দেবে, জেলার নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত দেবে, কেন্দ্রীয় সিদ্ধান্ত দেবে, আমি এক ফোঁটা এখান থেকে সরব না।
সিদ্ধান্ত দিতে দেরি হবে, আমরা Nikli নেতৃবৃন্দ থেকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা এক ফোঁটাও পিছাবো না। দলের জন্য ভোট চেতে হবে, কোনো ব্যক্তি কোনো গোষ্ঠীর ভোট চাওয়া যাবে না। তাহলে আমরা মনে করব এখনো পেশিবাদীর শত্রুরা মরে নাই, আমরা মনে করব এখনো আওয়ামী লীগের দোসররা বেঁচে আছে, আমরা মনে করব এখনো রাজাকার, দালাল, আলবদর আমাদের সেই রাজনীতির মধ্যে নতুন করে পাইচারি করছে এবং আপনারা তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছেন। দলের সিদ্ধান্ত পত্রিকায় মিডিয়াতে দেখেছেন, প্রতিদিন বলছে দলের বাইরে যারা কাজ করবে দল তার ব্যবস্থা নেবে, যতজনকে নেওয়ার প্রয়োজন মনে করবে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কেউ দলের বাইরে কাজ করলে কারো কোনো শক্তি নেই সেই জায়গায় দাঁড়িয়ে থাকে দলের ব্যানার ব্যবহার করে। আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন আমরা যখন দল যে সিদ্ধান্ত দিয়েছে, এর আগে এক জায়গায় এসে বক্তৃতা দিয়েছিলাম দশ দিন আগে, আবার দল যখন পরিবর্তন করেছে আবারও দলের ব্যানার এসে কথা বলছি। পলিটিক্স করে, রাজনীতি করে কোনো ব্যক্তির জন্য নয়, কোনো ভাইয়ের জন্য নয়। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
উক্ত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন হিলুচিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি শহীদুজ্জামান বাবু, উপজেলা যুবদলের সদস্য সচিব সাইফুল ইসলাম, দামপাড়া ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার ইনসাফ আলী, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আমির উদ্দিন মেম্বার, দামপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহিন ভূঁইয়া। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী সৈয়দ এহসানুল হুদাকে বিজয়ী করতে সকল মতভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে অঙ্গীকারবদ্ধ হন। এ সময় দামপাড়া ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।